পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিন, পরেশের পায়ে পৌঁছাতে। নাম শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানটি হয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন মানুষ দেখলো সোশ্যাল মিডিয়ায় ওয়ান ডে দৈব চিকিৎসা ছিল। ওয়ান ডে দৈব চিকিৎসায় আমি আজকে কোচবিহার গ্রুপের পক্ষ থেকে পিঙ্কি চক্রবর্তীর তত্ত্বাবধানে যে ওয়ান ডে চিকিৎসা হলো, আমি বেঁধে দিয়েছিলাম আটটি রোগ, কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস মানুষের আমাকে কাছে পাওয়ার, দৈব চিকিৎসা পরিষেবার সুযোগ নেয়ার, দৈব চিকিৎসা পরিষেবার সদ্ব্যবহারের এত বাঁধ ভাঙা মানুষের উচ্ছ্বাস। দূর দূরান্ত থেকে যারা গ্রুপেও নতুন নবাগত, যারা একেবারেই কোচবিহার গ্রুপের একেবারেই নবীন, তারাও প্রত্যেকে এসে এই ওয়ান ডে দৈব চিকিৎসায় অংশগ্রহণ করে। সবটাই ভৈরবের কৃপা। আমি কিছুই পারি না, আমি কি জানি। আমি সর্বদা বলে এসেছি ডাক্তার ভগবান। আর সত্যি তাই আজকে দরবারে একজন ডাক্তারও এসেছিল, তার বাচ্চা, বাচ্চা বোধ হয় না, বাচ্চা বা স্ত্রী কারোরই হোক, বাচ্চা, বাচ্চার পরিষেবা নেওয়ার জন্য দৈব চিকিৎসা ভগবানের কাছে সকলেই আসে। এটা ভৈরবজির দেয়া স্বপ্ন আদেশ আমায়। তারা সিদ্ধেশ্বরী মহারানীজি যখন পাঁচ মরার মাথার আসনের উপর আমার কাছে প্রকট হন, স্বপ্নাদেশ দেন, তখন তিনি একটাই আদেশ করেন আমাকে যে আমি মানুষের কঠিন জটিল রোগ হরণ করার জন্য, সমস্যা দুঃখ হরণ করার জন্য প্রকট হয়েছি। তাই বলি আমি সবচেয়ে বড় ডাক্তার ওই বামাকালী সরকার, সবচেয়ে বড় ডাক্তার ওই বামাকালী সরকার। কেননা সত্যি তাই ধামে এত অলৌকিকত্ব ঘটে প্রত্যেক দিন, প্রত্যেক পল, প্রত্যেক সময়। দুটো কিডনি ফেল, বাংলাদেশেও এমন ঘটনা ঘটেছে, ত্রিপুরার অ্যাডমিন এনেছিল এরকম ঘটনা, কোথা থেকে ভালো হয়ে গেল। বিধাননগর গ্রুপেরও একজন আমাদের আছে, কি বারাসাত গ্রুপের হবে, আর দুটো কিডনি ফেল। যায় রে বলিহারি, কৃপার বলিহারি, বামাকালী সরকারের দয়ার বলিহারি, বামাকালী সরকারের অকৃপণ কৃপা, এত আনুগত্যতা, এত প্রচুর মানুষের হাওড়া গ্রুপে পাপিয়ার গ্রুপ থেকে শুনি কত লিভার সিরোসিস ভালো হয়ে গেছে, লিভার ক্যান্সার ভালো হয়ে গেছে, আজকে সিস্ট ভ্যানিশ, আরে আমি না, আমি না, যারা নতুন দেখছে, আমি না, আমি না, আমি তোমাদেরই মতন মানুষ, আমি তোমাদেরই মতন মানুষ, চামড়ার শরীর, হাড় চামড়ায় মোড়া, আমি তোমাদেরই একজন গো।
জানো, হাওড়ার লিভার গেছে, লিভার সিস্ট উধাও।
ওই যা কিছু করে সবচেয়ে বড় ডাক্তার সে যে বামাকালী সরকার, যার যা আছে দরকার দেবে বামাকালী সরকার। বামাকালী সরকার যখন প্রকট হন, তিনি তার কৃপা, তার ভান্ডার তিনি উজাড় করে দিয়েছেন। তাই তো বলি কলিযুগে মহাতীর্থ একমাত্র জীবন্তা কালী, যেখানে টাকা লাগে না, যেখানে পয়সা লাগে না, যেখানে দক্ষিণার বাটবালায় নেই, যেখানে মানুষকে পকেট হাতড়াতে হয় না। এত মানুষ তো আজকে ওয়ান ডেতে পরিষেবা পেল সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। কোনো ব্যবসায়িক স্বার্থ নেই, কোনো ব্যবসায়িক স্বার্থ চরিতার্থতা নেই, কোনো রকম আখের গোছাবার নেই, কোনো রকম মুনাফা নেই, কোনো রকম বিনিময় প্রথা নেই, শুধুমাত্র অকৃপণ কৃপা, কৃপা, কৃপা ডেকে ডেকে পার করে দেয়। যদিও আমাদের এখানে দরবার আজকে গ্রুপ মারফত প্রথম, ধামে তো চলেই, প্রত্যেক সময় হয় ধামে three days, nine days, eleven days, বড় বড় রোগের জন্য সময় লাগে, হয়, সেই প্রক্রিয়া চলে, ধামে তো চলছে। কিন্তু এই যে গ্রুপে এখানে তাও আজকে হাওয়ান, হাওয়ান বিধিবৎ শাস্ত্র আমাদের আজকে এখানে হয়নি, শিলিগুড়িতে হবে পঁচিশ তারিখ। হাওয়ান কৃপা কোথা থেকে যেন আহ গুগ্গুল, কোথা থেকে যেন ভৈরবজির এসে যাচ্ছেন, কোথা থেকে যেন তারা সিদ্ধেশ্বরীর কৃপা। আমি শুধু বলি আমার বাচ্চা যেন ভালো থাকে, আমি শুধু বলি আমার বাচ্চা যেন ভালো থাকে। আমি বলি সবাই ডাক্তার আগে দেখাবে। আর ধামে যখন আসে, আমি বলছি কোমায় পেশেন্ট ফিরে আসছে ধামে আর্জি লাগিয়ে বামাকালী সরকারের কাছে। প্রকট হওয়ার হেতুই জগজীবের কল্যাণ, প্রকট হওয়ার হেতুই পাঁচ মরার মাথার আসনের উপর বসে আছে। আমি জানি আগামী তিরিশ তারিখ মারাত্মক ভিড়, যেহেতু বকুল অমাবস্যা বামাকালীর জাগরণ হয়, বকুল অমাবস্যায় মা বামাকালী জাগে, প্রত্যেক নিয়তই তিনি জীবন্তা জাগ্রতা। কিন্তু বড় বড় যে তিথি আসবো, কি কি প্রকল্প সে নিয়ে বলবো। তার আগে বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, প্রচুর মানুষের কাছে বার্তা পৌঁছে দেয়, এত মানুষ দরবার হওয়ার আগে দেখলো প্রত্যেকটা মানুষ বলছে ধামের ওষুধে ভালো আছি, ধামের ওষুধে ভালো আছি। ওরে আমি বানিয়েছি বলে নয়, আমি দিয়েছি বলে নয়। আমি বারবার বলি, করতা नहीं मैं कुछ भी, सब काम हो रहा है, करती नहीं मैं कुछ भी, सब काम हो रहा है मेरा आपकी कृपा से, सब काम हो रहा है। करते हो तुम मैया, मेरा नाम हो रहा है। करते हो तुम कन्हैया, मेरा नाम हो रहा है। करती नहीं मैं कुछ भी, सब काम हो रहा है। শরীর থাকলে রোগ থাকে, শরীর থাকলে ভোগ থাকে। বাচ্চাদের কাছে পেয়েছিলাম ওয়ান ডে দিব্য দরবার। প্রত্যেকের জন্য দরবারে খালি ভৈরবজির কাছে প্রার্থনা, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে প্রার্থনা। আমি জানি অমর কেউ নয়, এটা সত্য। জন্মেছে যখন মৃত্যু আছে, রোগ আছে, ভোগ আছে, শুধু তার মধ্যে একটি কথা, যেন তারা ভালো থাকে, কিছুটা কষ্ট তাদের লাঘব হয়। ধামে এসে ওয়ান ডে নিয়েছে যেন তারা ভালো থাকে। বাবা কালী সরকারের দরবার, জয়তমা রূপময়ীর দরবার, জয়তমা রূপময়ী সেখানে কোল পেতেছে যাতে মানুষ ভালো থাকে। যাই হোক, যারা প্রচুর বকুল প্রকল্প আছে একরাশ, আমি একের পর এক প্রকল্প বর্ণনা করব। বকুল অমাবস্যার যে প্রকল্পগুলো আছে সেগুলো আমি একে একে বলবো। শিশু রক্ষা কবচ পাবে এক থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য। সেখানে শিশু রক্ষা কবচ আমি দিচ্ছি, প্রকল্প রয়েছে সেখানে সকলে বিনামূল্যে সেটা পাচ্ছে। মাতা ভদ্রকালীর অভিষেক রয়েছে, যারা মাতা ভদ্রকালী মরণতুল্য সমস্যা থেকে মুক্তির জন্য মাতা ভদ্রকালী মহারানীজির অভিষেক। আর মাতা ভদ্রকালী মহারানীজির অভিষেক যারা করাচ্ছে তারা অবশ্যই করে ওয়ান ডে ভদ্রকালী অভিষেক রয়েছে, এটা অ্যাডমিনকে নিজের হাতে করবে। যারা নামে অভিষেক হবে তারা পাচ্ছে এক লক্ষ জপ সিদ্ধ ভদ্রকালী মন্ত্রপুত খড়গ, এক লক্ষ জপ সিদ্ধ শত্রু দমন লকেট, এক লক্ষ জপ সিদ্ধ যন্ত্র এবং মহাশক্তি খড়গবাড়ি। এছাড়া রয়েছে রাহুর দশা মুক্তির জন্য শ্রীফল প্রকল্প, গ্লেয়কে স্মরণের জন্য শিকড় পড়া, প্রিয় কজন প্রিয়জনের সঙ্গে সদ্ভাব বজায় রাখার জন্য শিকড় পড়া, অপমৃত্যু নাশনের জন্য রক্তমাতৃ দৈব যন্ত্র ধাগা শিকড় পড়া, ধুনো পড়া রয়েছে তান্ত্রিক বাধা নাশের জন্য। এছাড়া রয়েছে রাহু গ্রহ শান্তির জন্য, যাদের রাহুর দাপটে জীবনটা বেশ কিছুটা ছিন্ন ভিন্ন, যাদের রাহুর দাপটে জীবনটা বেশ বিপর্যস্ত, রাহুর কুপ্রভাবে জীবন যেখানে বিপর্যস্ত, অশান্ত রাহুর দাপটে জীবন যেখানে নাজেহাল, ওয়ান ডে ছিন্ন মস্তিকা হবন। রাহু মহারাজের ইষ্ট দেবী আরাধ্য দেবী সে ছিন্ন মস্তিকা হবন ওয়ান ডে। যাদের নামে হবন হবে তারা পাচ্ছে সোয়া লক্ষ জপ সিদ্ধ ছিন্ন মস্তা কবচ, সোয়া লক্ষ জপ সিদ্ধ ছিন্নমস্তা ধাগা, সওয়া লক্ষ জপ সিদ্ধ ছিন্নমস্তা যন্ত্র, সওয়া লক্ষ জপ সিদ্ধ ছিন্নমস্তা লকে। এছাড়া কালো ঘোড়ার নাল পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। শনির সাড়ে সাথে যাদের আছে মেষ, মীন, কুম্ভ, সিংহ, ধনু এবং সিংহ ধনু এই রাশিগুলোর ঢাইয়া সমেত তারা পাচ্ছে নৌকার পেরেকের আংটি ধাম থেকে বিনামূল্যে। আগামী তিরিশে ডিসেম্বর আমি জানি দূর দূরান্ত থেকে মানুষ একবার দর্শন করতে আসবে বামা কালীকে। ঠিক সন্ধ্যে ছটায় মাতা বামা কালীর শুভ অভিষেক। যাদের নামে অভিষেক হবে তাদের নামে ভোগও চড়বে, তাদের নামে হোমও চড়ছে। এই বামা কালীর শুভ অভিষেক। বকুল অমাবস্যা, একুল অকুল দোকুল হারিয়েছে তাদের জন্য বকুল। আগামী তিরিশে ডিসেম্বর বকুল অমাবস্যা। যারা প্রচুর মানুষ এখানে অনলাইন এ আমাদের দরবারে গিয়ে মানুষ পুজো দিচ্ছে, ধামে বহু মানুষ আমাদের হোয়াটসঅ্যাপের মারফতও জানাচ্ছে তাদের পুজো, বা যেভাবে জানা যায় আমি জানানো যায়। আমি তাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই যারা ধামে গিয়েও পুজো দিচ্ছে সব পুজো আমি পাচ্ছি। যেহেতু বকুল অমাবস্যা প্রচুর মানুষ অপেক্ষা করে থাকে একবার বামাকালী দর্শনের জন্য। কলিযুগে জীবনতা জাগ্রতা প্রত্যেকের আর্জি পূরণের জন্য বামাকালী ধাম দরবার কলিযুগে একমাত্র শাশ্বত, এবং ওই দিন আর্জি চড়ানো যায়। মায়ের কাছে আর্জি বন্ধনের দিন, বামাকালী সরকারের কাছে ধামে এসে আর্জি বন্ধন করার দিন। মা কৃপা বারসানে ওয়ালি সকলের আর্জি মঞ্জুর করেন ধামে বসে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है eight two five one, eight two five one. Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা উনত্রিশ থেকে নটা বাহান্ন অবধি, পুনরায় বিকেল দুটো, পুনরায় দুপুর দুটো দশ থেকে তিনটে একান্ন মিনিট অবধি, বারোটা থেকে দেড়টা অবধি টাইমটা সবচেয়ে নেগেটিভ। দুপুর বারোটা থেকে দেড়টা টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A D M K L I এল আর সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিনে miracle magical word, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ভয় কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চব্বিশে ডিসেম্বর, আগামী চব্বিশে ডিসেম্বর সেলেগড়ের দরবার, দিব্য দরবার, মহাদিব্য দরবার, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। সময় যে নাই তবু বলে যাই, ভয় কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।